আজকের তারিখ ছয় অক্টোবর।
দিনটি প্রথম দর্শনে সাধারণ মনে হলেও যারা এস নাম দিয়ে জীবন শুরু করছেন তাদের জন্য এই দিনটি ভাগ্যচক্রের ঘূর্ণির মতো। আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠে বুঝতে পারেননি, কিন্তু আজ আপনার চারিপাশে কিছু বদলে যাচ্ছে। কারো কথায় মন খারাপ হতে পারে, আবার অচেনা কারো আচরণ আপনাকে নতুন ভাবনায় ফেলতে পারে। এই দিনটি এমন এক শক্তির দিন যখন ভালো ও মন্দ দুটোই মুখোমুখি দাঁড়ায়। গ্রহগণ আজ যেন এস নামের মানুষদের পরীক্ষা নিতে এসেছে। তবে যারা স্থির, যারা নিজের অন্তরের কণ্ঠে বিশ্বাস রাখে, তারা আজ এক নতুন আলো দেখতে পাবেন। এই দিনের শক্তি হলো পরীক্ষা থেকে প্রাপ্তি। আপনি যদি এই দিন শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনার ভাগ্যরেখা সত্যিই পাল্টে যাবে। গ্রহগত অবস্থান। আজকের দিনে শুক্র, রাহু ও চন্দ্র একটি বিরল দৃষ্টি সংযোগ তৈরি করেছে। চন্দ্র হচ্ছে আপনার মন, আবেগ ও অন্তর্দৃষ্টির গ্রহ। রাহু আনে বিভ্রান্তি, কিন্তু তার সঙ্গেই আসে নতুন সুযোগ। শুক্র আপনার প্রেম, সৌন্দর্য ও জীবনের আনন্দের প্রতীক। এই দিনের মিশ্র প্রভাবে আজকের দিন এস নামের মানুষদের জীবনে এক মিশ্র কিন্তু গভীর পরিবর্তনের সূচনা করে। আজ এমন অনেক কিছুই ঘটবে যা হয়তো আপাত দৃষ্টিতে অপ্রিয় বলে মনে হবে, কিন্তু কয়েকদিনের মধ্যে বুঝবেন এটাই ছিল ঈশ্বরের ইশারা। প্রথমেই বলবো এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এস নামের মানুষেরা খুবই অভিমানী, কিন্তু অন্তরে নরম। তাদের ভেতরে একদিকে প্রচণ্ড জেদ, আবার অন্যদিকে গভীর অনুভূতি। তারা যা চায় মন দিয়ে চায়, কিন্তু তাদের একটি বড় দুর্বলতা, তারা নিজের কষ্ট প্রকাশ করতে পারে না। এই দিন তাদের সামনে এমন কিছু পরিস্থিতি আসতে পারে যেখানে তাদের মনের গভীর শক্তি ব্যবহার করতে হবে। কারো অপমান, কারো অবহেলা বা কোনো পুরনো ঘটনার কারণে মন ভারী হতে পারে। কিন্তু মনে রাখবেন, এই দিন আপনি যদি নীরব থাকতে পারেন, ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। কর্মজীবন। আজকের দিন কর্মক্ষেত্রে কিছুটা ওঠানামা হতে পারে। যারা চাকরি করেন তারা কিছু চাপের মুখে পড়তে পারেন, কিন্তু চিন্তা করবেন না। এই দিন আপনাকে নতুন দক্ষতা শেখার সুযোগ দেবে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য রাহুর দৃষ্টি নতুন সংযোগ বা চুক্তির ইঙ্গিত দিচ্ছে। তবে সতর্কতা, বিশ্বাস করে কাউকে টাকা দেবেন না। আজকের দিন চমক আনবে, কিন্তু তার সঙ্গে থাকবে সতর্কতার বার্তা।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে।
কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়, আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন, কারণ আপনাদের একটি মাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা। পরবর্তী পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব।
সোহাম হলো একজন এস নামের মানুষ। একদিন হঠাৎ একটি পুরনো বন্ধুর ফোন পায়। বন্ধুটি তাকে একটি বিনিয়োগের সুযোগ দেয়। প্রথমে সোহাম ভাবল এটা ক্ষতি হবে, কিন্তু অন্তর থেকে একটা কণ্ঠ বলল, এই পথটাই ঠিক। সে সাহস করে সিদ্ধান্ত নেয় আর কয়েক সপ্তাহের মধ্যেই সেটাই হয় তার জীবনের সেরা সিদ্ধান্ত। এই দিনটি আপনার জন্য তেমন হতে পারে। ভয় পাবেন না, তবে ভাবনা ছাড়া কিছু করবেন না। প্রেম ও সম্পর্ক। চন্দ্র ও সূর্যের যুগল প্রভাবে আজ সম্পর্কের মধ্যে এক নতুন দিশা আসবে। যারা প্রেমে আছেন, আপনাদের মধ্যেই কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কিন্তু সেটা মুছে যাবে যদি আপনি প্রথমে শান্তভাবে কথা বলেন। যারা একা, আজকের দিনে হঠাৎ করে কারো হাসি, কারো আচরণ আপনাকে মুগ্ধ করে দিতে পারে। এমনকি আপনার পুরনো সম্পর্কও আবার ফিরে আসতে পারে। কিন্তু মনে রাখবেন, যা একবার ভেঙে গেছে তা আগের মতো হয় না, তবে নতুনভাবে গড়া যায়। একটি লাল ফুল হাতে নিয়ে বলুন, যে আমাকে ভালোবাসে তার মনে যেন আমার নাম জাগে। তারপর ফুলটি গঙ্গা জলে ভাসিয়ে দিন। এটাই হলো আজকের দিনে আপনার প্রেম টোটকা। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। আজ মানসিক ক্লান্তি কিছুটা বেশি থাকতে পারে, বিশেষ করে মাথা ব্যথা, চোখ জ্বালা বা ঘুমের সমস্যা হতে পারে, কারণ রাহুর প্রভাব আপনার মনকে অতি চিন্তায় ফেলছে। এর সমাধান কি করে করবেন? রাতে শোয়ার আগে সাতবার গভীর নিঃশ্বাস নিয়ে ওম শান্তি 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 বলুন। এতে শরীর ও মনের ভারসাম্য ফিরে আসবে।
শিক্ষা, যারা ছাত্রছাত্রী তাদের জন্য আজ খুবই ফলদায়ক দিন। রাহু নতুন চিন্তার শক্তি দেয় আর শুক্র মনোযোগ বাড়ায়। যদি আজ পড়াশোনায় মনোযোগ দেন তবে এই সপ্তাহেই ফলাফল দেখতে পাবেন। আজকের করণীয় হলো সকালে সূর্যোদয়ের সময় পাঁচ মিনিট নীরবে প্রার্থনা করুন, অন্যের ভালো কাজের প্রশংসা করুন, নিজের ভুল স্বীকার করতে ভয় পাবেন না, পিতামাতার আশীর্বাদ নিন। আজকের বিশেষ শুভ। আজকের দিনে যেগুলি করবেন না একদমই, কাউকে অপমান করবেন না, এমনকি রাগ হলেও। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ভেবে চিনতে ভালোভাবে সিদ্ধান্ত নিন। তিন অক্টোবর হলো এমন একদিন যা ইসলামের মানুষদের শেখায়, যা ভাঙে তা শেষ নয়, যা থামে তা নতুন করে শুরুর আগমনী। এই তিন অক্টোবর আপনার জীবনে শুধুমাত্র একটি ক্যালেন্ডারের দিন নয়, এটি আপনার নতুন জন্মের দিন। আপনি যদি এস নামের মানুষ হন, মনে রাখবেন আপনার নামের প্রতিটি অক্ষরে লুকিয়ে আছে মহাজাগতিক এক শক্তি, যা আপনাকে বারবার পড়ে যাওয়া থেকে তুলে দাঁড় করায়, যা আপনাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। আজ আপনার জীবনে যতই কষ্ট থাকুক না কেন, তা আসলে ঈশ্বরের এক বিশেষ শিক্ষা। আপনি ভেঙে পড়ছেন না, আপনি গড়ে উঠছেন নতুন করে। যখন জীবনে কিছু হারিয়ে যায় তখন মনে রাখবেন ঈশ্বর আপনার জন্য কিছু ভালো বানাতে শুরু করেছেন। আজকের এই দিনে এক মুহূর্ত থেমে যান, চোখ বন্ধ করে নিজের নাম মনে মনে বলুন। তারপর মনে বলুন, আমি আলোকিত হব, আমি আশীর্বাদ পাব, আমি সফল হব। আপনি অবাক হবেন, কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার মন বদলে যাবে। এই দিন আপনাকে একটা কথাই শেখায়, আপনি যা চান তা হয়তো দেরিতে আসে, কিন্তু আসে নিশ্চিতভাবেই। আপনি যদি ধৈর্য ধরে নিজের পথ চলেন তাহলে শনি আপনার জন্য বাধা নয়, বরং শিক্ষক হয়ে দাঁড়াবে। চন্দ্র আপনার আবেগকে আলোকিত করবে আর শুক্র আপনার জীবনে প্রেম, সৌন্দর্য আর সুখ ফিরিয়ে আনবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, যদি আজকের এই ভিডিও বা আমার এই কথাগুলি আপনার মনে একটুও দাগ কেটে যায়, যদি আপনাকে একটু অনুপ্রেরণা জাগায়, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক শুধু আমার জন্য নয়, এই বার্তাটি আরো অনেক ইসলামের মানুষের কাছে পৌঁছে যাবে, যাদের হয়তো আজই একটু আশা দরকার, একটু সাহস দরকার। নিচে কমেন্টে লিখে দিন আজকের দিনে কোন অংশটা আপনার মন ছুঁয়েছে, আপনার জীবনের কোন পরিবর্তনের আশায় আপনি আছেন, আর আমি পরের ভিডিওতে আপনার নাম নিয়ে সেই আশাকে আশীর্বাদে পরিণত করব।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগামী কয়েকদিন আমি প্রতিদিনই এস নামের মানুষের জন্য তাদের ভাগ্য, প্রেম, স্বাস্থ্য, অর্থ, শিক্ষা, টোটকার বাস্তব জীবনের আধ্যাত্মিক রহস্য নিয়ে নতুন নতুন ভিডিও আনবো। তাই আপনি যদি আজই সাবস্ক্রাইব করেন, তাহলে আগামী দিনের শুভ শক্তিগুলো আপনার হাতছাড়া হবে না। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।